আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি, আজকে কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আজ বৃহস্পতিবার, তো সকালবেলা চাটা খাওয়ার পরে বসে পড়েছি আমি রান্না জোগাড় করতে। তো আজকে আমি সব রকম সবজি দিয়ে ছেলেকে খিচুড়ি বানিয়ে দিচ্ছি, আর ও খিচুড়িটা খেতেই চায় না বললেই চলে। আমি জোর করে তবু একদিন করে ওকে আমি খিচুড়ি বানিয়ে খাওয়াই। আর এই যে পটলটাকে আজকে ঝুড়ি ঝুড়ি করে ভাজা করছে। এদিকে একটু ফলও কেটে নিচ্ছিলাম, ছেলেকে টিফিনে দেবো, সেই সাথে আমরাও সকালে টিফিনের পর একটু ফল খাবো বলে। তো সকালের এই মুহূর্তগুলো এত তাড়াতাড়ি চলে যায়, মানে টাইমটা এত তাড়াতাড়ি চলে যায়, মানে কোন কাজটা ফেলে যে কোন কাজটা করব বুঝতেই পারি না। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর এদিকে আমি সোফার কভারটাকে পরিয়ে নিচ্ছিলাম, আর ভাবছিলাম আজকের ওয়েদারটা খুবই ভালো, সকাল থেকে এত সুন্দর রোদ্দুর, অন্যদিন তো মানে জামাকাপড় শুকাতেই চায় না, কিন্তু আজকে 10টা না বাজতে বাজতেই সমস্ত জামাকাপড় শুকিয়ে গেছে। তো বাইরের দিকে দেখছি আর আমি আমার কাজ করছি। তো এবার আমার সাবস্ক্রাইবার বন্ধুদেরকে বলছি, তোমরা আমার ভিডিওগুলোকে দেখো পুরো, আর স্কিপ না করে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার সেই সব বন্ধুদেরকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করো। তো দুপুরে মেনুটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, ধন্যবাদ।